One, two, three, four. Hall politics no more. হলের action. Direct action. Action to action. Direct action. Action to action. Direct action. Hall bar action. Direct action.
রাজনীতি রাজনীতি
নিষিদ্ধ করতে হবে।
হলে
ডাইরেক্ট অ্যাকশন
নিষিদ্ধ করা হয়।
হবে না, হবে না।
আজ
এসো ভাই, এসো বোন,
তার প্রেক্ষিতে
এসো ভাই, এসো বোন,
আজ
গড়ে তুলি আন্দোলন।
প্রথম প্রথম
হল পলিটিক্স নো মোর। ছাত্র সমাজ জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, ভেসে যাবে অন্যায়। হল পলিটিক্স নো মোর।
হল কমিটির বিরুদ্ধে এই গুপ্তসূত্রের অ্যাকশন, এই গুপ্তসূত্রের বিরুদ্ধে এই ঢাবির action.
Two, three, four. One, two, three, four. One, two, three, four. জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে। কমিটির বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, কমিটির বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, কমিটির বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, টিমের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, টিমের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, কোন রুমের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, গেস্ট রুমের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। জুলাইয়ের রক্ত দেব না, জুলাইয়ের রক্ত দেব না, আবু সাঈদের রক্ত দেব না, ওয়াসিমের রক্ত দেব না, গোলামিনা মুক্তি মুক্তি।
কার্যক্রম পরিচালনার জন্য ছাত্রদল হল কমিটি ঘোষণা করেছে। আমরা সকল ধরনের রাজনীতি মুক্ত রোকেয়া হল সতেরোই জুলাই ষোলোই জুলাই রাতেই চেয়েছিলাম দুই হাজার চব্বিশ ছাত্রদল দরুন আমরা রোকেয়া হলবাসী এই রাত মধ্য হলগেট ভেঙে রাজুতে প্রতিবাদ জানাতে এসেছি। আমাদের হলে, রোকেয়া হলে কোন ধরনের রাজনীতি গুপ্ত প্রকাশ্য কমিটি প্রচার প্রসার করা যাবে না। আমরা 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 অতীত দেখে এসেছি, আমরা সংগ্রাম করতে জানি, আমরা দাবি আদায় করতে জানি, আমরা রাজপথ থেকে দাবি আদায় করতে।
আমরা সতেরোই জুলাই রাতে রোকেয়া হলে সবাই সমবেত হয়েছিলাম একটি দাবিতে, যে রোকেয়া হল কখনো গেস্টরুম, গণরুম এবং ছাত্র রাজনীতির কালো ছায়ায় কলুষিত হবে না। আমরা রোকেয়া হলে দেয়াল লিখনেও জুলাইয়ের স্মৃতি হিসেবে এই লেখাটা লিখেছিলাম। তারপরেও রোকেয়া হল প্রশাসন আমাদের হলে বিভিন্ন উপায়ে ছাত্র রাজনীতির এজেন্ডা ঢোকানোর চেষ্টা করেছে এবং সহযোগিতা করেছে। আমরা দেখেছি হলে বিভিন্ন রাজনৈতিক ক্রিয়া সংগঠন বিভিন্ন উপহার সামগ্রী পাঠিয়ে হলকে রাজনীতিক রাজনীতিকরণের চেষ্টা করা হয়েছে। সেই সব উপহার সামগ্রীর বিষয়ে আমাদের রোকেয়া হলের মেয়েদের সম্মিলিত সিদ্ধান্ত ছিল, শিবিরের দেওয়া পানির ফিল্টারে তারা রং লাগিয়ে দিয়েছে এবং এই ফিল্টার বের করে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে তারা। একই সাথে ছাত্র অধিকার পরিষদ থেকে আমাদেরকে একটা ভেন্ডিং মেশিন দেওয়া হয়েছিল, সেই ভেন্ডিং মেশিনও আমাদের হলের মেয়েরা প্রত্যাখ্যান করেছে। আমরা আশা করছি হলে সকল ধরনের গুপ্ত এবং প্রকাশ্য রাজনীতি নিষিদ্ধ হবে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে চব্বিশে জুলাই আবার নেমে এসেছে। আপনারা জানেন, দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট অভ্যুত্থানে আমরা সাধারণ শিক্ষার্থীরা সহস্রাধিক ছাত্র জনতার রক্তের বিনিময়ে যাদেরকে স্বাধীনভাবে রাজনীতি করার অধিকার ফিরিয়ে এনে দিয়েছি, তারাই আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের শিকল পরাতে চায়। আজকে আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, আবার যদি কেউ হলে হলে গেস্ট রুম ফিরিয়ে আনতে চায়, আবার যদি কেউ হলে হলে গণরুম ফিরিয়ে ফিরিয়ে নিয়ে আসতে চায়, আবার যারা হলে হলে গুপ্ত রাজনীতির চর্চা শুরু করেছে, তাদের বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অ্যাকশন থাকবে কিনা?
চলবে না, চলবে না। তোমার আমার অ্যাকশন। চলো রে চলো, চলো চলো রে চলো, চলো চলো।